দর্শক বন্ধুরা, বেশ কয়েকদিন পর আপনাদের জন্য ভিডিও শ্যুট করতে বসেছি। কারণটা একটাই, প্রথমতই বললাম কনস্ট্রাকশনের কাজ চলছিল, তারপর আজকে দাঁড়িয়ে একটু ছাদটা গুছিয়ে উঠতে পেরেছি বলা চলে, কিন্তু তাও এখনও ঠিকঠাক মতো হয়ে ওঠেনি। চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জেনে নিই ছাদ বাগানে কি করে আমরা পরিকল্পিতভাবে ঢ্যাঁড়সের চাষ করতে পারি। এতটা পরিমাণ ঢ্যাঁড়স গাছ আমরা নিজেরাই করতে পারি বা ঢ্যাঁড়সের চাষ নিজেরাই করতে পারি, যাতে করে আমাদের খাবারের চাহিদা ঢ্যাঁড়সের যে কিনে আমরা বাজার থেকে আনি সেইটা যাতে আমরা হ্রাস করতে পারি কিনে আনার প্রবণতাটা। একে একে ভিডিওতে একদম বীজ বসানো থেকে পুরো হারভেস্ট পর্যন্ত তোমাদের বিষয়টা তুলে ধরছি, তাই ভিডিওটা একটু লং হবে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং যারা Gardening Bangla চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। এই ঢ্যাঁড়স গাছগুলি আজ থেকে ঠিক কুড়ি পঁচিশ দিন আগে বসানো হয়েছিল। যখন লাস্ট ভিডিও হয়েছিল তখন আপনারা অনেকেই লক্ষ্য করেছেন যে আমি গাছের বীজগুলো প্রতিস্থাপন করেছিলাম। সেই ভিডিওটা অনেক মানুষ ভালোবাসা জানিয়েছো, অনেক মানুষ দেখেছো। তো তারপর আজকে দাঁড়িয়ে গাছে এই যে ফুল ফুল দেখা দিচ্ছে, এর খুব আগেই ঢেঁড়স গাছে ফলন চলে আসতো। শুধুমাত্র একটাই কারণ যে আমি গাছে কোনো ধরনের খাবার প্রয়োগ করিনি। ইতিমধ্যেই রিসেন্টলি গতকালই খাবার দেয়া হয়েছে, এর আগে গাছে কোনো প্রকারের খাবার আমি দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তারপর এখন দাঁড়িয়ে গাছগুলো খুব ভালো হেলদি হয়েছে এবং খুব দুর্দান্তভাবে গাছগুলি গ্রোথ নিচ্ছে। এই সময় দাঁড়িয়ে অনেক দর্শক বন্ধুর মনে প্রশ্ন, অনিস্তা তুমি কি কাজ করবে এই সময়, তোমার তো গাছে ফলন নিতেই হবে, কি করবে তুমি? আমার মতে আমি যে কাজটি করছি সেটা হচ্ছে ইতিমধ্যে যে খাবারটি দিয়েছি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। মূলত দেয়া হয়েছে ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে শিংকুচি, হাড় গুঁড়ো, এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এবং সুপার ফসফেট, এইগুলো নেওয়া হয়েছে। এবার কতটা পরিমাণে বলে দিই। ভার্মি কম্পোস্ট এখানে আমি এই এত কটা গাছের জন্য রেখেছি তিন কেজি পরিমাণ ভার্মি কম্পোস্ট। তার পাশাপাশি নেওয়া হয়েছে এতে সুপার ফসফেট তিন চামচ পরিমাণে, হাড় গুঁড়ো শিংকুচি এক মুঠো এক মুঠো করে নেওয়া হয়েছে। তার সাথে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ একদম পঞ্চাশ গ্রাম মেপে নেওয়া হয়েছে, কারণ এই এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশের গুণাগুণ আমরা প্রচুর জানি। এটা একটু রাসায়নিকের মধ্যে পড়ে গেলে কিন্তু কিছু করার নেই। বায়ো পটাশ আমার কাছে এখন ছিল না, যদি না দিতে পারি গাছে ফলন দেখা দেবে না, শুধুমাত্র এটাই কারণে আমি দিয়েছি। চাইলে রাসায়নিক অল্প ইউজ করতেই পারো ভালো রেজাল্ট পেতে গেলে। অবশ্যই আমাদের রাসায়নিক সারের দিকে একটু নজর রাখতে হবে, কিন্তু খুব বেশি পরিমাণে রাসায়নিক সার কখনোই আমরা গাছে প্রয়োগ করব না। তো দর্শক বন্ধুরা, এই ছিল খাবারের বিষয়টা। এবার তোমাদের বলি, বীজ বসানোর সময় মাটি হিসাবে আমি যেটা নির্বাচন করেছিলাম সেটা একদম ওয়েল ড্রেন বেলে দোআঁশ মাটি। তো সেই মাটির মধ্যে অল্প পরিমাণে গোবর সার দেওয়া ছিল। গোবর সার যেহেতু দেওয়া ছিল তাই গাছগুলো নাইট্রোজেন প্রচুর পেয়েছে, খুব ভালো গ্রোথ নিয়েছে। আর এগুলো প্রত্যেকটা ডিসি ভেন্ডির গাছ। আপনারা এবার অনেকেই প্রশ্ন করবেন গাছগুলো এত ছোট কেন, এত কুড়ি পঁচিশ দিন ধরে এইটুকুনি বেড়েছে? এইটুকুনি বেড়েছে বলাটা ভুল, গাছে খাবার তো প্রথমত দেওয়া হয়নি, তার পাশাপাশি এগুলো ডিসি ভ্যারাইটির গাছ। আমরা অনেকেই জানি যে ডিসি ভ্যারাইটির গাছ খুব ধীর গতিতে বাড়ে এবং ছোট গাছেই আমরা প্রচুর পরিমাণ ফলন দেখতে পাই। এই সময়টা আমরা দেশি ভেন্ডির চাষ খুব সহজেই করতে পারি। আর দেশি ভেন্ডি দেশি ভেন্ডিটা খুব খেতে সুস্বাদু হয় আর ছোট ছোট হয়, অনেকেই খেয়েছো। এখন গাছগুলোতে খাবার দেওয়া হয়েছে আর বৃষ্টির জলের মধ্যে সম্পূর্ণ গাছগুলো রয়েছে। বৃষ্টির জলের মধ্যে থাকার কারণে গাছগুলোতে কোনো ধরনের রোগ পোকামাকড়ের সমস্যা নেই। আর যাদের গাছে পোকামাকড়ের সমস্যা দেখা দিচ্ছে, সপ্তাহে একবার করে কাকা এবং তারপরের সপ্তাহে একবার করে নিম তেল গাছে প্রয়োগ করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন। আর সবথেকে ভালো হয় গাছকে প্রতিদিন একবার করে হাই প্রেসার জল দিয়ে স্নান করিয়ে দিন। তা স্প্রেয়ারে করে হতে পারে বা ডাইরেক্ট পাম্প চালিয়ে পাইপের সাহায্যে হতে পারে বা গাম স্প্রের সাহায্যে, যে কোনো যেটা আপনার কাছে উপলব্ধ, মানে যেটা রয়েছে সেটা দিয়ে করিয়ে দিতে, স্নান করিয়ে দিতে পারলে খুব ভালো কাজ হতে পারে। আর এই গাছগুলো ইতিমধ্যেই খুব তাড়াতাড়ি ফলন দেখা দেবে। ফলন দেখা দিলে আপডেট আপনার সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর ভেন্ডি গাছ খুব সহজে বীজ থেকে করা সম্ভব। জাস্ট এই ছোটো ছোটো দশ ইঞ্চি গ্রো ব্যাগগুলির মধ্যেই ভেন্ডি গাছ করা হয়েছে। একটা গ্রো ব্যাগে দুটো করে ভেন্ডি গাছ দেওয়া হয়েছে। বসানো হয়েছিল অনেক কটা করে ভেন্ডির দানা, তো সেখান থেকে মোটামুটি ninety two ninety five percent germinate হয়েছিল। এবার বলবো ওই গাছগুলো কোথায় গেল? ওই গাছগুলো তুলে মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ অত ভেন্ডির গাছ এই ছোট ছোট গ্রো ব্যাগগুলির মধ্যে কখনোই ভালো মতো করা সম্ভব হতো না, তাই এই পদক্ষেপ আমাকে নিতেই হয়েছে। এবার অনেক দর্শক বন্ধুর মনে প্রশ্ন জেগেছে, ভাই গাছে তো ফলন আমরা নিয়ে আসবো, ঠিক আছে, যে খাবারটা বললে সেই খাবারটা প্রয়োগ করব, কিন্তু কতদিন ধরে ফলন পাবো? অনেক আমরা ভিডিও দেখেছি, সেখানে বলা হচ্ছে আপনারা ছ মাস অবধি ফলন পেতে পারেন, সাত মাস অবধি ফলন পেতে পারে, আট মাস অবধি ফলন পেতে পারে। তো আমি একটা কথা বলি শুনুন, ছোট ভাই হিসেবে একটা পরামর্শ দিচ্ছি, ভেন্ডি গাছ মোটামুটি তিন থেকে চার মাস আপনারা ফলন নিন, এর বেশি ফলন নিতে যাবেন না। সেক্ষেত্রে ফলন খুব একটা ভালো হবে না এবং ভেন্ডির টেস্টটাও অনেকটা কমে যায়। তার পাশাপাশি যে সমস্ত আমরা ভেন্ডি পাবো সেগুলো পরিপক্ক একদম পাবো না এবং সেটা অনেকটা আপনার সময় অপচয় করবে, কারণ এই জায়গাগুলি তুলে নিয়ে আবার অন্য গাছ আপনারা এই গাছগুলো তুলে নিয়ে এই জায়গাটির মধ্যে অন্যান্য কিছু সবজির গাছ আপনারা প্রতিস্থাপন করতেই পারেন। আর মোটামুটি চার মাস, মানে এখন জুন মাস চলছে, June, July, August, September, October, মানে দুর্গাপুজোর আগে পর্যন্ত আপনারা ফলন নিয়ে নিতে পারেন। ইভেনলি অনেক দর্শক বন্ধুই বলছো, অনেকে গাছ বসিয়েছো ফেব্রুয়ারির লাস্ট উইকে, তাদের কাছে এখন প্রচুর ফলন, তারা কতদিন পর্যন্ত নেবে? তারা মোটামুটি বর্ষার এন্ড অবধি নিতেই পারো, জুলাই পর্যন্ত। তারপর গাছগুলো চেঞ্জ করে দিয়ে আবার নতুন ভেন্ডির বীজ প্রতিস্থাপন করতে পারো, বা করতেই হবে এটাই, কারণ একটা গাছ যখন অনেক দিন হয়ে যায় তো সেই গাছের ফলন অনেকটাই কমে আসে। এটা তো আমাদের ফল গাছ নয় যে যত পুরাতন হবে ফলন বাড়বে। ঠিক এইভাবেই সবজি গাছগুলি আপনারা করতে থাকুন, নিশ্চয়ই খুব ভালো রেজাল্ট পাবেন। আর যারা চাইছেন গাছে খুব দ্রুততার সাথে ফলন নিয়ে আসতে, আপনাদের জন্য একটি ওষুধ দেখিয়ে দিচ্ছি বা একটি আদর্শ সার দেখিয়ে দিচ্ছি, যেটি আপনারা গাছে প্রয়োগ করলে খুব তাড়াতাড়ি আপনারা ফলন নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে সেই সার বা সুপার ফুড বলা চলে, যেটা গাছে খুব তাড়াতাড়ি ফলন নিয়ে আসতে সাহায্য করে এবং গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনে। একবার ভালো করে দেখে নিন, বুস্টার টু, এটা লিভিক্সের প্রোডাক্ট, টেন এম এল রয়েছে, দাম আশি টাকা, সত্তর টাকা দাম নিয়েছে, সত্তর থেকে ষাট এরকম দাম নিয়েছে। তো এইটা আপনারা এক লিটার জলে এক ফোঁটা, এক একটুও বেশি নয়, এক লিটার জলে এক ফোঁটা দিয়ে গাছে প্রয়োগ করবেন, স্প্রে করে দেবেন ভালো করে সকালের টাইমে, তাহলে গাছ থেকে খুব তাড়াতাড়ি ফলন আপনারা পেতে শুরু করবেন। আর গাছ থেকে যখনই ফলন পাওয়া শুরু হয়ে যাবে তখন এই সারটি বন্ধ করে দেবেন। প্রতি সপ্তাহে একবার করে দিতে পারেন। এটা হচ্ছে গাছের সুপার ফুড, এতে সমস্ত ধরনের অনুখাদ্য এবং পিজিআর রয়েছে। আর এটা বেশি পরিমাণে গাছে যদি আমরা প্রয়োগ করে ফেলি তো সেক্ষেত্রে গাছ মারাও যেতে পারে, গাছের পাতাও পুড়ে যেতে পারে। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমাদের বুঝে মেপে গাছে প্রয়োগ করতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের একটা স্পেশাল টিপস দিয়ে শেষ করলাম। সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের প্রত্যেককে ভিডিওটি দেখার জন্য।